কেউ বা কাফের, আবার কেউ এমন অসভ্য গালি দিচ্ছে, আমি এই গালি আমাকে 1 লাখ টাকা দিলেও আমি স্টেজে বসে আমি উচ্চারণ করতে পারবো না। এক এক দলের বড় বড় আমির হয়ে গেছে। ইসলামের বেলায় এক থাকতে হবে। আমরা তো এতটুকু বিশ্বাস করি যে আমাদের রব আল্লাহ, ঠিক না বেঠে? আমাদের নবী একজন, আমাদের কোরআন একটা, আমাদের কাবা একটা। এই সমস্ত কথা কয়েকটা কথা বিশ্বাস করলে পরে ছোট্টখাট্ট বিষয় নিয়ে মারামারি না করে কি বসে থাকা যায় না? আর কিছু হুজুর আছে, এদের ওয়াজি হলো এগুলা, অমুক হুজুর ভালো না, অমুক হুজুর খারাপ। ছোট্টখাট্ট বিষয় নিয়ে কেউ বা কাফের, আবার কেউ এমন অসভ্য গালি দিচ্ছে, আমি এই গালি আমাকে 1 লাখ টাকা দিলেও আমি স্টেজে বসে আমি উচ্চারণ করতে পারবো না। এক এক দলের বড় বড় আমির হয়ে গেছে। এই আমিররা দলের এত বড় দলের আমির, আমিরের যদি হয় এই অবস্থা যে আমির এমন ভাষায় গালি দেয়, অনেক লম্পটেরাও এমন ভাষায় আলেমকে না সাধারণ মানুষকে গালি দিতে পারে না। যদি আমিরের এই অবস্থা হয় তাহলে জনগণের কি হবে আর কর্মীদের কি অবস্থা হবে, চিন্তা করে দেখেন। একজন আলেম এই যে আমির হামজা সাহেবকে গালি দিচ্ছে যে, আর আরেকজন দেখতেছি আমির হামজা সাহেবের ফাঁসি চায়, ফাঁসি চায়, কি চায়? ফাঁসি চায়। আহারে, কোরআন তেলাওয়াত করতে পারে না শুদ্ধ করে, হ্যাঁ, ইসলামের বিধিবিধান ঠিকভাবে জানে না, এরপরে নাচানাচি, লাফালাফি, ফালাফালি সব আছে, ডাউডুল, বাজনা, মাজারে সিজদা, শিরিকের মতো এত বড় জঘন্য অপরাধের চেয়ে আর অপরাধ হতে পারে না। এত বড় অপরাধ করে এরপরে বলতেছে যে আমির হামজা কাফের, আমির হামজা ফাসিক হয়ে গেছে। তা আমির হামজা ফাসিক কাফের হয়ে গেছে, তাহলে আপনি কি? আপনি যে মাজারে সিজদা দেন আর সবাই সিজদা দিতে তাও কিচ্ছু বলছেন না, তাহলে আপনি কি? সেজন্যে নিজের দিকে চিন্তাটা আগে করতে হবে। আমরা আজকে নিজেকে চিনি না। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নিজেকে চিনলো সে সবচেয়ে বড় জ্ঞানী। আজকে আমরা নিজেকে নিয়ে নাই, আজকে আমরা আছি অমুক হুজুর কি করছে, অমুক নেতা কি করছে, দুনিয়াতে কোন জায়গায় কোন ঘটনা করছে, সেই জায়গার ঘটনা নিয়ে আমরা এখন আসি। শুধু ফেসবুক আর ফেসবুক আর ইউটিউব, ঠিক না বেঠে? কোন জায়গায় কি করছে, অমুক ভালো না তমুক ভালো না, আরে অমুক ভালো না তমুক ভালো না, আপনি কি আল্লাহর ফেরেশতা নাকি? হ্যাঁ, আপনি কি একবারে আল্লাহর ওলি হয়ে গেছেন নাকি? আপনি এত বড় আল্লাহর ওলি হয়ে গেছেন যে আরেকজনকে নিয়ে চিন্তা করতে করতে আপনার মাথায় নষ্ট। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, পরে পরিবারকে বাঁচাও, পরে অন্যকে বাঁচাও। আপনি নিজে বাঁচতে পারছেন? আপনি যে গীবত গাচ্ছেন বসে বসে এবং এমন এমন কথা বলছেন, এমন এমন গালি দিচ্ছেন, এগুলা কোন কিতাবে আছে? এগুলো কি কোরআন শরীফে আছে নাকি? হ্যাঁ, এই জন্য চিন্তা করতে হবে নিজের অবস্থা কি। আমি ওই তার নিয়ে চিন্তা করব। থাকেন আপনি, বুঝবেন কবরে গেলে পরে। মুসলমানদের ভোট পাওয়ার জন্য যদি আপনি মসজিদে চলে আসেন, নামাজ সারা বছর অনেক নেতা আছে সারা বছর পড়ে না, আর ভোটের সময় টুপি লাগাইয়া পরে ইসলামের নাম বেছে এরপরে ভোট চায়, আছে না? আর তারা আমাদেরকে বলে আমরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী বলি। আমরা তো সারা জীবনই নামাজ পড়ি, আমরা সারা জীবনই টুপি পড়ি, আমরা সারা জীবনই তো কোরআন পড়ি, সারা জীবনই মানুষকে দ্বীনের দাওয়াত দেই, সারা জীবনই মানুষকে জান্নাতের মধ্যে থাকি। তাহলে আমরা ধর্ম ব্যবসায়ী, আপনারা সারা জীবন নামাজ পড়েন না, চুরি ডাকাতি বদমাশি করে আইসা রাজনীতির সময় ভোটের সময় টুপি পরে পরে নামাজের সময় ওযু ছাড়া নামাজে দাঁড়ান, ওইটা বুঝি ধর্ম ব্যবসা না। ফাইজলামি করার জায়গা পান না, ওইটা জনগণ বুঝে, ঠিক না ঠিক? জনগণকে ধোকা দেওয়ার সময় কি এখনো আছে নাকি? আর জনগণ টের পাইছে, যখন সবই বুঝছে আমাদেরকে। আমরা যখন এই সমস্ত কথা আমি বলি তখন আমাকে টার্গেট করে অনেকেই লেখে, অনেকেই বলে। কয়েকদিন আগে এক বড় নেতা আমাকে বললেন, তুমি তো জামাত ইসলামের দালালি করো। আমি নাকি জামাত ইসলামের দালালি করি। আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি জামাতে ইসলামের দালালি করি না, আমি আল্লাহর কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের দালালি করি। এত যদি আপনি জামাতে ইসলামের দালাল বলেন তো বলতে পারেন, যদি অন্য কোনো দলও থাকে ওইটা দালাল বললেও বলতে পারেন। আর আপনারা যদি কোরআন হাদিস অনুযায়ী যদি আপনারা চলতে চান, আপনারা যদি বলেন না আমরাও কোরআন হাদিস ভিত্তিক সারা জীবন চলতে চাই এবং এভাবেই এ দেশকে গড়তে চাই, আপনাদের পক্ষেও বলবো, ঠিক না বেঠিক? যারাই কোরআনের পক্ষে তাদের পক্ষেই আমরা আছি না নাই? আর কোরআনের বিরুদ্ধে যারা যাবে এদের পক্ষে থাকবো তো দূরের কথা, জাতীয়ভাবে তাদেরকে বয়কট করা হবে, ঠিক না বেঠিক? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেছেন, ভালোবাসা মুমিনদের ভালোবাসা হবে কার জন্য? জোরে বলেন কার জন্য হবে? মুমিনের ভালোবাসা হবে আল্লাহর জন্য, মুমিনের ঘৃণাও হবে আল্লাহর জন্য, মুমিনের কিছু দেওয়া সেটাও হবে আল্লাহর জন্য, মুমিনের কিছু না দেওয়া সেটাও হবে কার জন্য? সব হবে আল্লাহর জন্য। কারণ আল্লাহ বানাইছেন বিদায় তো আমাকে এত মানুষ টানে যে সারা রাত মনে করেন মাহফিল শুনছেন, মাহফিল শুনে ফজরের নামাজও পড়ছেন, নামাজের পরে একটা কাজ করছেন যে অমুক লোকটা খারাপ, শুধু এতটুকু বলছেন, সারা রাতের আমল সব শেষ হয়ে গেছে। সব কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। মাছ ধরেন, আপনাদের দেশে মাছ আছে না? হ্যাঁ, চিংড়ি মাছ আছে না? চিংড়ি মাছ ধরার সময় একটা ডোলা বা একটা ড্রাম কিছু তো থাকে হাতে, ঠিক না? তো যেই ডোলাটা থাকে ওই ডোলাতে যখন মাছ ভরে, সারাদিন সে মাছ ভরলো বড় একটা ডোলাতে, এই ডোলাতে অনেক রকম মাছ পাইলো সে। বিকেল বেলা সে চলে যাবে মাছের ডোলাটা নিয়ে, যেই মাত্র ডোলা উঠাইছে এমনি দেখে ডোলার তোলা তলা খালি। কি খালি? যেরকম কি খালি? ডোলার তলা খালি। আপনারা কি ডোলা কন না অন্য কিছু কন? মাছ ধরেন যেটা কি কন? হ্যাঁ, আচ্ছা, জালই মনে করেন, এখন জাল সব ঠিক আছে, কিন্তু জালের যে তলাটা আছে ওইটা ছিঁড়া, ওইটা মনে করেন যে আপনার ঠিক নাই, ওইটা তলা খালি। এখন বলেন তো, সারাদিন জালিতে মাছটা ধরার পরে জালিটা যেই মাত্র আঙ্গাইছেন, যেই মাত্র উপরে উঠাইছেন, এমনি কি আর এই মাছ থাকবে না পড়ে যাবে? পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে গীবত যারা করে এদের ব্যাপারে আল্লাহর কঠিন কঠোর হুঁশিয়ারি, আল্লাহ কঠিনভাবে তাদেরকে সতর্ক করেছেন। সূরা হুজুরাত আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছেন তোমরা একে অপরের গীবত করবে না। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, গীবত কাকে বলে? একজন আসলে একটা মন্দ কাজ করেছে, এটা যদি আমি বলি এটা কি গীবত হবে নাকি? নবী বলেন এটাই তো গীবত। কেউ যদি দোষ করে ওইটাই তার আড়ালে বললে এটাই গীবত হবে, আর সে যদি দোষ না করে মিথ্যা অপবাদ দিলে ওইটা হবে তুহমত, ওইটা ডবল গুনাহ। ওইটা কি হবে? মিথ্যা অপবাদ। ওইটা কি হবে? অপবাদ। পরনিন্দা একটা, আর অপবাদ দেওয়া এটা আরেকটা ব্যাপার। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের বিরুদ্ধে গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কেমনটা পছন্দ করো যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মরা ভাইয়ের গোশত তোমরা খাবে এমনটা কেউ পছন্দ করো? ফাকারিহতুম, যে তোমরা পছন্দ করো না। সুতরাং মৃত ভাইয়ের কাঁচা গোশত খাওয়া যেমন তোমরা পছন্দ করো না, গীবতকেও আমি আল্লাহ হারাম করে দিলাম, গীবতকেও তোমরা এমন পছন্দ করবে না, কেউ গীবত করবে না। এবার গীবতের ক্ষতিটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের অনেক আমল, অনেক আমল, আল্লাহর নবী বললেন যে গীবত করলে আপনার ক্ষতিটা কোন জায়গায় হবে। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন তার খাদেমকে কিছু হাদিয়া দিলেন। হাদিয়া দিয়ে বললেন, এই যে নাও হাদিয়া, এই হাদিয়া তোহফা তুমি দিয়ে আসবা ওই লোককে যে লোক আমার বিরুদ্ধে বদনাম বলে, আমার বিরুদ্ধে গীবত করে। আপনারা কি বুঝতে পেরেছেন? ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ হাদিয়া দিলেন কাকে? যেই লোক ইমাম সুফিয়ান সাউরির বিরুদ্ধে কথা বলে, গীবত করে। খাদেম ডেকে বললেন, হুজুর হাদিয়া তো আপনি আমারে দিবেন, আমি আপনার খাদেম, আপনি আমারে হাদিয়া না দিয়ে তাকে কেন দিলেন? ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি বলেছেন ওই ব্যক্তি গীবত করে আমার এত বড় উপকার করবে যে উপকার আমার মাও করবে না, আমার বাবাও করবে না। আরে আল্লাহ রাসূলের পরে মা বাবার চেয়ে আপন কেউ আছে নাকি? হ্যাঁ, যেই মা বাবার দিকে একবার তাকালে কবুল হজের সওয়াব, সুবহানাল্লাহ। মা বাবা যাদের আছে তাকাবেন তো ইনশাআল্লাহ। তাকানো মানে এমনি তাকায় থাকা না, মায়ের খেদমত, বাবার খেদমত করা।
মা বাবা তাদের দিকে তাকালে কবুল হজের সওয়াব। এটা একটা ওয়াজ, মনে করেন আজকের মাহফিলের এটা একটা আলোচনা। এখন আপনি যদি মনে করেন ডান কানে শুনে বাম কানে উড়ায় দেন, তাহলে কোনো লাভ আছে? মার বাবা একবার তাকাবেন একটা কবুল হজের সওয়াব। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হজ করা কি সহজ না কঠিন? জোরে কন। টাকা পয়সা লাগে না হজ করলে? 5-6 লক্ষ টাকা এখন লাগে হজ করলে। পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, এরপরে লম্বা জার্নি করে সেখানে যেতে হয়, তওয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, আরাফার ময়দানে যেতে হয়, কোরবানি করতে হয়, অনেক কাজ। এত কাজ করার পরে হজ কবুল হলো কিনা জানা নাই। আপনার নামাজ কবুল হয়েছে আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন? আপনার হজ কবুল হয়েছে আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন? কিন্তু মা বাবা এমন একটা নিয়ামত, মার বাবার দিকে যদি কেউ চেয়ে থাকে, আল্লাহ নবী বলেন একবার তাকাবা একটা কবুল হজের সওয়াব। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মনে করেন 100 বার তাকাই আর বেশি তাকাই? নবী বললেন, সাহাবীর যতবার তাকাবা 100 বার কেন, তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো, তুমি তাকাতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দেওয়ার বেলায় তিনি কোনো অস্থির হবেন না। আল্লাহু আকবার। যতবার তাকাবা ততবার এক একটা কবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় একটা কথা শুনে সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হচ্ছে না। আর যদি বলতাম একবারে মাহফিল, এত বড় একটা মাহফিলে আপনাদের আওয়াজ শুনে, আমি খুলনার মানুষ এত আস্তে কথা বলে না, আমি একবার আরো খুলনা মাহফিল করছি তো এত আস্তে কথা বলার লোক তো আপনারা না। হ্যাঁ হ্যাঁ, ঘুমায় গেছেন সবাই? হ্যাঁ, একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ পাইছি মাত্র, কেবলমাত্র একটু আওয়াজ পাইছি। এবার ও অনেক কিছুর আবদার চলে আসছে। বলতেছিলাম মা বাবার কথা, মা বাবার দিকে তাকালেই কবুল হজের সওয়াব। আর মা বাবাকে কষ্ট দিলে কি হবে? একদিন আল্লাহর নবী, সংক্ষিপ্ত করে বলছি, এক একটা কথা অনেক লম্বা লম্বা। নবীজি দেখলেন কবর আযাব হয়, নবীজি দোয়া করলেন তিনবার, আল্লাহ কবর আযাব মাফ করেন না। আল্লাহর নবীকে আল্লাহ জানালেন, বন্ধু আমার, হাবিব আমার, আপনি যতই দোয়া করেন না কেন আমি আপনার দোয়া কবুল করব না। মা যদি ওই সন্তানের মায়ের সাথে সে বেয়াদবি করেছে, মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করব না।
যেই মাত্র এই খবর নবীজি শুনলেন, নবীজি তার মায়ের সাথে দেখা করলেন, সাক্ষাৎ করলেন। নবীজি বলেন, এটা কার কবর? যুবকের মা বললেন, এটা আমার সন্তানের কবর। নবীজি বললেন, এই সন্তান তোমার সাথে আপনার সাথে বেয়াদবি করেছে কিনা? মহিলা বলেন, আমাকে আঘাত করেছে, আমাকে কষ্ট দিয়েছে, এটা আমি বলতে পারি না। নবীজি বলেন, তুমি তারে মাফ কি করবা না? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে মাফ করব না। আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই মহিলাকে একটু কবর আযাব তুমি দেখায় দাও। আমার নবী কবর আযাব দেখতে পারতেন। আমার নবীজি একদিন বলছেন, আমার মনে চায় আমার উম্মতের জন্য আমি দোয়া করি, আমার উম্মত যেন কবরের আযাব দেখে। কিন্তু আমার উম্মত যদি কবরের আযাব দেখে, আমার উম্মত তার বাবার লাশ নিয়ে কবরে যাবে না, মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বোনের লাশ নিয়ে কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে কবরে যাবে না। এমনকি দুনিয়ার নিজাম শৃঙ্খলা পরিবর্তন হয়ে যাবে, দুনিয়ার নিজাম ঠিক থাকবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। কেন? কবরের আযাবের ভয়ে। কিসের ভয়ে? আহা! আল্লাহ নবী বলেন, এ আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তার মাকে একটু কবরের আযাব দেখায় দেন। যেই মাত্র মা কবরের আযাব দেখতে পেলেন, মা এমন জোরে একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবরের আযাব যে এত কঠিন, জাহান্নামের আযাব যে এত কঠিন, এত ভয়ঙ্কর, আমি আগে বুঝি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি মা তারে মাফ করে দিলাম। যেই মাত্র মা সন্তানকে মাফ করে দিয়েছে, সাথে সাথে কবরের আযাব মাফ হয়ে গেছে। আর তো জোরে বলেন সুবহানাল্লাহ।